আসসালামুআলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বা ওয়ার্ড হলো গণবিজ্ঞপ্তি। আসলে গণবিজ্ঞপ্তি কি এটি অনেকজনে জানে না এবং জানার চেষ্টাও করে না। যারা পরীক্ষা দিচ্ছেন বা দেবেন তাদের অবশ্যই জানা উচিত আসলে গণবিজ্ঞপ্তি বলতে কি বোঝায়। আজ আমরা এই তথ্যটি আপনাদের কাছে অবশ্যই ফাইনালি শেয়ার করবো এবং বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যেটি দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং এই সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। যারা নিবন্ধন পরীক্ষা দেবেন বা আঠারোতম দিচ্ছেন তাদেরকে অবশ্যই জানতে হবে যে গণবিজ্ঞপ্তি বলতে কি বোঝায়। আসলে যারা নিবন্ধন পরীক্ষায় নতুন অংশগ্রহণ করেছেন তাদের জানা দরকার যে গণবিজ্ঞপ্তি আসলে কি। গণবিজ্ঞপ্তি হলো প্রথমে প্রিলি, এরপরে রিটেন ও ভাইবা পরীক্ষায় যারা পাশ করে তাদের জন্য প্রথমত একটি মেরিট লিস্ট তৈরি করা হয়, যেখানে পূর্বের নিবন্ধনধারীরা ধারীর ও মেরিট থাকবে। এর মধ্যে যাদের মেরিট ভালো থাকবে বা রেজেন্ট মার্কস ভালো থাকবে তাদের মেরিট আগে হবে, মেরিট যার আগে হবে চাকরি তার আগে হবে। এরকম তথ্য আগে পাওয়া যাইছিল, কিন্তু বর্তমানে একটা ব্যতিক্রম একটা দিক পাওয়া যাচ্ছে, যেটি হচ্ছে আর মেরিট তেমন গ্রহণযোগ্য নয়। আপনারা গণবিজ্ঞপ্তি দিলেই যেহেতু বর্তমান আজ মানে কোনো কেউ স্টুডেন্ট আটকে থাকতেছে না, সবার জব হচ্ছে, তাই গণবিজ্ঞপ্তি মানে হচ্ছে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। অন্যান্য চাকরির যেমন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু পরীক্ষার আগেই দিয়ে দেয়, আর এনটিআরসি এর নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া হয় পরীক্ষায় পাশ করার পর। এটি হচ্ছে এখানকার মধ্যে ডিফারেন্স। আমরা আরো একটু বিস্তারিত পড়ি। এজন্য নতুনদের চেয়ে যারা আগে নিবন্ধন পাশ করেছে তাদের বেশি জব হতো। এজন্য এনটিআরসিএ এক থেকে পনেরোতমদের বাতিল করেছে, যাতে তারা যারা নতুন নিবন্ধন করে তাদের জবটি নিশ্চিত হয়, যদিও আগে তারা সুযোগ পেত। মূলত গণবিজ্ঞপ্তি হলো একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে যারা নিবন্ধন ফাইনাল পাস করেছে এবং বয়স সহ সকল যোগ্যতা আছে। আর অন্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আগে দেয় এবং যাদের বয়স ও একাডেমিক সার্টিফিকেট যোগ্যতা আছে তারা সবাই আবেদন করতে পারে। আর নিবন্ধন গণবিজ্ঞপ্তি হলো যেখানে শুধুমাত্র যাদের নিবন্ধন পাস সার্টিফিকেট আছে এবং বয়স ও সার্টিফিকেটের মেয়াদ আছে তারাই আবেদন করতে পারবে। আপনারা জানেন যে নিবন্ধন পরীক্ষা যারা পাশ করবে তাদের একটা সার্টিফিকেট দেওয়া হয়, সার্টিফিকেটের মেয়াদ এখন কিন্তু তিন বছর, অর্থাৎ তিন বছরের মধ্যে তাদের যে জব না হয় তাহলে ওই সার্টিফিকেটটার আর কোনো মূল্য থাকবে না। তাই তিন বছরের মধ্যে যাদের জব হবে হলো, যাদের না হবে হবে না। তবে এখন সবারই হবে, যেহেতু এখন এক থেকে পনেরোতমদের ব্যান্ড করা হয়েছে। So thank you for watching this video. যদি তথ্যগুলো ভালো লাগে এবং এ ধরনের তথ্য আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.